আদরের বোনের মেহেন্দি অনুষ্ঠান। আমরা বহু দিন থেকে প্রতীক্ষা করেছিলাম আমার এই বোনটির বিয়ের জন্য। অবশেষে নভেম্বরের নভেম্বরের পঁচিশ তারিখ সেই দিনটি উপস্থিত হলো। আমাদের মনে যে কি খুশি তা আমরা কেউই বলে বোঝাতে পারবো না। শুরু হলো মেহেন্দির জন্য প্রস্তুতি। যেহেতু একটু অসুবিধের জন্য আমার বোন ঠিক বিয়ের আগের দিন এসে পৌঁছয়, তাই ভাইয়ের বউ বলল, চিন্তা করো না, আমি পরিয়ে দেব মেহেন্দি। ততক্ষণে যে দুটো হাত দেখালাম সে দুটো হাত হচ্ছে আমার মেয়ে আর আমার দাদার মেয়ে। আমার ভাইয়ের বউ তাদেরকে পরানোর পরে শুরু করেছে আমার বোনকে মেহেন্দি পরানো। বোন তো কিছুতেই মেহেন্দি পরবে না, তাকে সে কী জোরজবস্তি, না পরতেই হবে, না পরলে কি করে হবে। শেষে বলল, আচ্ছা একটা হাত পরিয়ে দে, কখন বলে দুটো হাত, না থাক উপরের থাক, কখন বলে নিচে থাক, এই চলছে। এদিকে আমার মেয়েকেও তার মামি কিছুটা পরিয়েছিল, বাকিটা সে নিজেই শেষ করলো। এগুলো সবই চলছে বিয়ের আগের দিনে। সত্যি বলতে ভীষণ মজা হচ্ছিল। একেবারে জাঁক জমকপূর্ণ বিশাল কিছু ছিল না, খুবই ছোটোখাটো প্রস্তুতি, তার মধ্যে ছিল ভীষণ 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 আনন্দ, অনেক আন্তরিকতা, অনেক আনন্দ, অনেক ভালো লাগা, অনেক অপেক্ষার অবসান। দাদার মেয়ে একদম বসে গেছে বাকি যেটুকু ছিল সেটুকু শেষ করার জন্য। দেখতে পাচ্ছেন একটা হাত পরে নিয়েছে আর একটা হাত ও শুরু করে দিয়েছে, আর মুখের হাসি। এদিকে আমি তো পারি না মেহেন্দি পরতে, আমি বসে বসে একা আমার হাতটাকে নোংরা করছিলাম। মামার মেয়ে বলল, রুবিদি দাও আমি ঠিক করে দিই। এদিকে ভাইয়ের বউ পরাতে পরাতে তখন ক্লান্ত, দোলাকে দিল এই দায়িত্ব। দোলা মানে মামার মেয়ে। মামার মেয়ে বসেছে আমার বোনের হাতটাকে শেষ করার জন্য, বাকি যেটুকু নকশা বাকি আছে। দেখতে দেখতে প্রায় অনেকটাই ওর হাত হয়ে গেল পরা। নকশাটা কেমন হয়েছে আপনারা তো সে তো পরে জানাবেন। আমাদের কোনো পার্লার থেকে কোনো আর্টিস্ট আসেনি সেদিন, আর আনার মতো কোনো ইচ্ছেও আমাদের ছিল না, তাই বাড়িতে যারা পরায় মেহেন্দি তারাই শেষ করলো। এদিকে আমি তো মেহেন্দির কিছুই জানি না, মাঝখানে বসে গেছি বোনের মেহেন্দি পরা হাতটাকে তুলে সবার সামনে দেখাতে। কিছুই তো পারি না এগুলো করতে, তাই বলে কি বোনের সাথে ছবি তুলব না? তাই বোনের সাথে ছবি তুললাম। বোনের মেহেন্দিটা কেমন হয়েছে বলবেন কিন্তু, আমাদের সবার পছন্দের।